আমরা মেলায় এসেছি।
জয় দেবী চলাচল সারে উচ্চ। এই যে এই যে এই যে
আরে মিটি হাতই ধরছে না।
আজকে আমাদের মঞ্চে আমরা পেয়ে গেছি আমাদের লোনাদিকে। হে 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 হে, গুড মর্নিং। আমি প্রত্যেকদিন এরকম বাজে মুখ নিয়ে ব্লগ শুরু করি কেন? আজকে সরস্বতী পুজো, ও sorry, hey guys, welcome back to my channel. আজকে সরস্বতী পুজো, আমি এখন স্নান করতে যাবো, ঘুম থেকে উঠলাম, স্নান করতে যাব, রেডি ফেডি হয়ে অঞ্জলি দেবো। আমি একেবারে দেখাচ্ছি, আমার এই বাজে মুখ বেশি দেখতে হবে না।
যখনই এক কেমন করে যায়
আমাদের ঠাকুর আমাদের ঠাকুর মশাই এসে দেখে গেল, এখন আমাদের এখানে পুজো হবে। আমাদের প্যান্ডেল এটা, ইস কি বাজে প্যান্ডেল বানিয়েছিস ভাই তোরা।
দেখে নাও না, খরচা আছে, এই কষ্ট মষ্ট করে এটাই বানিয়েছি।
কোনো কষ্ট মষ্ট না, যা জোগাড় করেছে তাই। এখন আমি স্নান টান করে নিয়ে তাড়াতাড়ি করে রেডি করি। আমি স্নান টান করে রেডি। এবার এখন ঠাকুরের ওখানে ব্যবস্থাপনা চলছে সব, দেখা যাক। দুটো আসন নিয়ে নিয়েছি এবার ঠাকুরের, একটা ঠাকুর মশাই, একটা ঠাকুর পাতা নিয়ে চলে এসছে।
এভাবে আনছিস কেন?
এবার পাস তুই করবি রে।
এবার উলু উলু দে, শুধু এবার পাস করে ছাড়বে নাইন না ক্লাস।
এবার এবার সে ভালো মতো বস।
আমার তো আর আসুন মাসুম করে বসার জায়গা নেই, এদিকে কি করবো বল?
আমি আমার ইউটিউব চ্যানেলটা ঠাকুরের সামনে এবছর মানে কি বলছি, আগের বছরের মতো এবছরও আমার ইউটিউব চ্যানেলটা আমি ঠাকুরের সামনে রাখতে চাই, যদি একটু কাজ হয়।
আমাদের বাড়ি থেকে আমার অঙ্ক বইটা নিয়ে আসতে হবে।
ঠাকুর মশাই এসে দাঁড়িয়ে রয়েছে আর আমরা এখানে এখনো কাজ করছি।
আমি শুধু অঙ্কটাই রাখতে চাই। প্রথম টেনে উঠলাম, তাই কি কঠিন অঙ্ক। আড়াই দিন ঠাকুর আমি ফুল তুল বই তুলতে দেবো না কিন্তু আড়াই দিনের আগে।
আরে আমি এই পেন দিয়ে পুজো দেবো, মানে এই কি কি খারাপ, আমি এই পেন দিয়ে পরীক্ষা দেবো, তাই এটাই ঠাকুরের সামনে দিচ্ছি। আজকে আমরা পুরো রাস্তা জুড়ে পুজো করবো। এখানে পুজো শুরু হয়ে গেছে। না এখন না, হাই কর। আমি এখন আমার ইউটিউব চ্যানেলটা মানে ফোনটা ঠাকুরের সামনে দেবো, ঠাকুরের সামনে দেবো, তাই এখন ভিডিওটা অফ থাকছে। আমাদের মিতিবন্ধু চালি পরে চলে এসছে, বলো হাই, আজকে আমার হাতে খড়ি হবে। কথা বলতে পারিস নাই বেশি, কথা বল কথা বল।
একটু ধরো, একটু ধরো।
আরে ধরছে
এই যে তাহলে আমি লিখে দিচ্ছি, হাত এই যে এই যে এই যে আমার সঙ্গে ধরো, আমার হাত ধরো, আমার হাত একটু ধরো, একটু ধরো, কিছু হবে না।
হাতে আজকে ফোনও দেবো। ধরো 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 ধরো, এই আসতে বাজার হবে তা।
হ্যাঁ হ্যাঁ যা, হয়েছে হয়েছে, যা।
হ্যাঁ ওই যাও।
ঠিক আছে, এই দেখ, এইটুকুনি নে।
জয় জয় দেবী জয় সারে কুচ যুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যই নমনিত্যং সরস্বত্যং বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এষ সচন্দন।
আমার পয়সা আনতে গেছে।
আজকে আমাদের মঞ্চে আমরা পেয়ে গেছি আমাদের লোনাদিকে। হে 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 হে।
সঙ্গে তোর দিয়াস পার্সেল আলা।
আমার নয়, ওনাকে খুব ভালো লাগে।
বানাচ্ছি তুমি কোথা থেকে
প্লিজ আমাকে একটা প্রসাদ দিন। বাবা, চাওয়ার সাথে সাথে পেয়ে গেছি।
দাঁড়া একটু দাঁড়া।
বল। পাড়ায় ঘুরতে বেরিয়ে একটা ঠাকুর দেখে ফেলেছি। হাই, লোকের পাড়ায় এখন প্রসাদ খেতে যাচ্ছি।
লোকের পাড়া, অন্য পাড়াও না রে, এটা নিজেদের মধ্যেই পড়ে।
অন্য পাড়া। ওকে, একটা ঠাকুর। কেমন লাগছে আমাকে? আমি আপাতত শাড়ি টাড়ি পরে রেডি হলাম। এই এখন সাড়ে তিনটে বাজে। হ্যাঁ, আমি ভাবলাম কি যে আমাদের হয়তো আজকে আর যাওয়া হবে না, কিন্তু জানি না, ঘুমিয়ে পড়েছিলাম। বিপাশা ফোন করে বললো রেডি হতে, মানে আমি ওকে অনেকবার বলেছি, কি বলছি, যাই হোক চলো বেরোই, এখন মেলায় যাচ্ছি। টোটো বললাম, টোটো এখন আসছে, আমিও যাই, টোটোওয়ালাও আসুক, ওর বাড়ির সামনে গিয়ে নামবো এখন। আমার জীবনে একটাই বড় ঝামেলা, আমি হচ্ছে টোটোয় উঠতে গেলে টোটোর পার্টনার পাই না, সব সময় এই ঝামেলাটাই হয়, কারণ আমি একা, আমার কেউ নেই। টোটোওয়ালা একা নিয়ে যাবে না, আমার জীবনে পার্টনার নেই, কি করবো আমি? এই যে এই টোটোটাই দেখি, এই একটা টোটো বলে গেল, ওদিক দিয়ে একটা টোটো বলে গেল, দেখি কোনটায় ওঠা যায়। Vlog start.
দে, আরে ব্যাগ দিতে হবে না।
এ এ এসে একটু ভিউজ বাড়িয়ে দিয়ে যা।
ও
হাই,
ছোট বড় সব ধরনের ব্যাগ এখন মাত্র পঞ্চাশ টাকা।
ঘোড়া এখানটায়।
পুজো নাকি?
হ্যাঁ, পুজো কিনা জানি না, এখানটায় এত ঘোড়া দেয় কেন?
এটা পুজো, পুজো ছাড়া কি মনে হচ্ছে তোর এগুলো দেখে?
মানে এসে সবাই এগুলো দিয়েই চলে যাবে।
এত লোক যদি এখানে থাকতে চায় তাহলে থাকার জায়গা তো নেই, চলেই যেতে হবে।
আচ্ছা, বাজার।
মাত্র না ঘুগনি খেলি, মাত্র না ঘুগনি খেলি।
আমি খাইনি, তুই খেলি, সেটা তুললি না তুই ভিডিওতে।
কি
আমাকে দিয়েছিস তুই, তুই তো খেলি।
আমি এটা ভিডিও করিনি তাই না?
পঞ্চমী তিথিতে সরস্বতী পূজার দিন সুদীর্ঘকাল
একটু তাকা এদিকে,
বাট মুখটা
তাকা না, আমি তো এটাই অ্যাড করবো।
মেলা বেশি জমেনি এবার মনে হচ্ছে, তাই তো মনে দোকান কম এই টাইমেই আরো ভিড় থাকে।
রাত হয়নি তো এখন,
মেলার মাঠের পশ্চিম প্রান্তে
আমরা মেলায় এসেছি।
এবার ঠিক আছে,
অর্থাৎ কেন্দ্রের ঠিক পিছনে পবিত্র কবরস্থান ভাবে সহযোগিতা করে থাকেন।
এ ভাই।
সুস্থ সুন্দরভাবে মেলা সুসম্পন্ন হয়।